আপনারা যারা মালদ্বীপ আসার জন্য অনেক দিন ধরে টাকা পয়সা জমা দিয়ে রাখছেন, আজকে আমি ভিডিওটা করতেছি ডিসেম্বর মাসের এক তারিখ দুই হাজার চব্বিশ সাল। কিছু আপডেট আপনাদের জানানো দরকার এবং যেই জিনিসটাই করবেন তার অভ্যন্তরীণ কোনো কিছু থাকে, সেই জিনিসগুলো আপনারা না যাই না যখন আপনি ওই কাজটাতে নাইমা পড়েন তখনই কিন্তু আপনি বিপদের সম্মুখীন হন। অনেকগুলো ইম্পর্টেন্ট নিউজ আছে। অনেকদিন ধরে আমি মালদ্বীপের আপডেট ভিডিও দেই না, আপনাদের রিকোয়েস্ট এবং আপনারা এত পরিমাণ কমেন্টস এবং ইনবক্সে আমাকে নক দেন, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও দিয়ে আপনাদের ক্লিয়ার করে দিই। সো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা যারা টাকা পয়সা জমা দিয়ে রাখছেন এবং যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা কি আসতে পারবেন নাকি, সম্পূর্ণ ভিডিওতে আমি বিস্তারিত বলবো আর পরিস্থিতি কিরকম সেটাও বলবো। আসসালামু আলাইকুম, welcome back to our channel M K Vlogs. অনেকদিন পরে একটা আপডেট ভিডিও নিয়ে আসছি, কারণ লাস্ট কয়েকদিন ধরে ইনবক্সে এত পরিমাণ মেসেজ আসতেছে, ভয়েস আসতেছে, আমি সবগুলো রিপ্লাই দিতে পারতেছি না। সবারই ম্যাক্সিমাম মানুষের একটাই চিন্তা, ভাই visa কবে খুলছে, ভিসার একটু নিউজ দেন, আমরা কি আসতে পারবো নাকি, টাকা পয়সা দিয়ে বিপদে পড়ে আছি। কেউ বলতেছে এক লক্ষ টাকা দিছে, আবার কেউ বলতেছে ভাই মালদ্বীপ থেকে আমাকে রিসোর্ট থেকে অফার করছে, বলছে আমি আসতে পারবো, অফার লেটার দিবে, এখন আমি কি আসতে পারবো নাকি, visa কি হবে নাকি, কোম্পানি যদি চায় তাহলে কি আমি আসতে পারবো নাকি। ভাই সব জিনিসের অভ্যন্তরীণ কিছু জিনিস থাকে, একটা দেশের অভ্যন্তরীণ ঘটনা আপনি যদি না জানেন, আমি মালদ্বীপে থাকি, মালদ্বীপের অভ্যন্তরীণ যেই বিস্তারিত ঘটনাগুলো সেটা আমি জানবো। আপনি বাংলাদেশে থাকেন, আপনি বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনা জানতে পারবেন আমার থেকে বেশি। যেহেতু আমি মালদ্বীপ থাকি আর আপনাদেরকে আপডেট দেই, আজকে একটা আপডেট দেই, সেটা হচ্ছে অনেকদিন ধরে মালদ্বীপের পরিস্থিতি বেশি ভালো না। কেন ভালো না সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে মালদ্বীপের রিজার্ভের পরিমাণ প্রচুর কমে গেছিল, ঠিক আছে, এখনো পর্যন্ত কম। সেটা থেকে কাটিয়ে ওঠার জন্য মালদ্বীপের এখনো পর্যন্ত আরো টাইম দরকার, সময় লাগবে। একটা দেশ যখন রিজার্ভ কমে যায় তাড়াতাড়ি হুট করে কিন্তু উঠতে পারে না, ঠিক আছে। এটা কেন কম হয় রাজনৈতিক বিষয়, সেই বিষয়ে আমি আলোচনায় যাইতে চাই না। আমার যেটা দরকার আপনাদেরকে বুঝাইতে হইব বা আপনাদেরকে আপডেট দেওয়া দরকার, সেটা হচ্ছে মালদ্বীপে বর্তমানে কোনো visa উঠতেছে না, স্পেশালি বাংলাদেশের জন্য। বিগত দুই তিন মাস আগে যে নিয়মটা তারা চালু করেছিল সেটা হচ্ছে এক লক্ষের বেশি শ্রমিক মালদ্বীপে যে কোনো একটা দেশ থেকে আসতে পারবো না, এটা ক্যান্সেল করছে। এটা ক্যান্সেল করে আনলিমিটেড যে নিয়মটা আছে, একটা দেশ থেকে যতগুলো কর্মী একটা কোম্পানির দরকার সেই কোম্পানি চাইলে নিয়ে আসতে পারবে। এটা এটা করার পরে আমরা বাংলাদেশিদের জন্য এতটাই মানে আমরা সুখী হয়েছিলাম বা খুশির খবর ছিল যে এখন আমরা আসতে পারবো। ইভেন কিছু কিছু মানুষ সরকারি বিষয়তে আর চায়না বিষয়তে আসছিল, সব মানুষ আসতে পারে নাই। তার পরবর্তীতে কি হয়েছে, যখন ওই ডলারের ক্রাইসিস হয়ে গেছে তখন বাংলাদেশে ওই গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের পরে দেশের যে পরিস্থিতি সেটা তো আপনারা ভালো করে বোঝেন। আর তারপরে যেটা হয়েছে সেটা মালদ্বীপের সরকার আর বাংলাদেশের কাছে আবার ঋণ সহায়তা চাইতে পারে না বা চায় নাই। মালদ্বীপের সরকার যা ইন্ডিয়ার কাছে, ভারতের কাছে ঋণ সহায়তা চাইছে, যেটা আমি যতটুকু দেখছি আপনাদেরকে নিউজে জানাইছিলাম। তারপর থেকে বাংলাদেশের visa টা বন্ধ করে ইন্ডিয়ার visa খুলে দিছে এবং নেপালের visa খোলা। এখনো পর্যন্ত আমি আমি যেই দিন মালদ্বীপে আসছি, ব্যাক করছি, ওই দিন চার পাঁচটা লোকের সাথে আমার এয়ারপোর্টে কথা হয়েছে। তাদেরকে জিজ্ঞেস করলাম কিভাবে আসছেন, ওরা বলতেছে ভাই আমরা তো ইন্ডিয়ান, আমরা ইন্ডিয়া থেকে আসছি, কলকাতা থেকে আসছি। মানে ইন্ডিয়ান পাসপোর্টধারী যারা আছে, নেপালি পাসপোর্টধারী যারা আছে তারা চাইলে আসতে পারতেছে, শুধুমাত্র আমার প্রিয় বাংলাদেশ থেকে লোক আসতে পারতেছে না।
কেন আসতে পারতেছে না? কারণ সরকার এটা অ্যাপ্রুভ দিতে হইব। সরকারের অ্যাপ্রুভ ছাড়া কোম্পানি যতই চায় আপনাকে আনতে পারবে না। তার মধ্যে আরো একটা জিনিস, সেটা হচ্ছে যারা অবৈধ আছে, ফ্রি ভিসাতে আছে, তাদের উপর এতটাই মানে এখন নির্যাতন চলতেছে যে লুকায়া থাইকা, ঠিক আছে, পানির নিচে লুকায়া থাইকা পাওয়া যাইতেছে না। আমি দুই একটা ভিডিও দেখছি যে যারা ধনিতে কাজ করে, পুলিশ আসতেছে এরকম খবর শুই না, তারা ধনী থেকে নয় না পানিতে লুকায়া গেছে, তারপরে ওই পানি থেকেও তাদেরকে উঠায় নিয়ে আসছে পুলিশ। আপনার যদি লিগ্যাল ডকুমেন্ট না থাকে, আপনার যদি একটা মালিক না থাকে, মালিকের সাথে যদি যোগাযোগ না থাকে, ঠিক আছে, এগুলো না থাকলে আপনাকে পুলিশ ধরে নিয়ে জেল দিবে, জেলের পরে দেশে পাঠিয়ে দিবে। বুঝতে পারছেন? আপনি এক কোম্পানিতে এসে অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন না, এটা মালদ্বীপে এখন টোটালি নিষেধ করে দিছে। আর আর ভিসার ব্যাপারটা যেটা ভাই, আপনারা এখন আপাতত টাকা পয়সা দিয়ে না, এটা আমার রিকোয়েস্ট ভাই। আমরা আপনি যদি না শুনেন কিছু করার নাই। মালদ্বীপের ভিসা উঠতেছে না, এটা কি করবেন? উঠতেছে না, যদি উঠে আমরা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আমরা মালদ্বীপ আছি, আমরা নিউজের জন্য বসে থাকি, কারণ একটা নিউজ দিলে আপনার যেরকম লাগে আমার, আপনার যেরকম লাভ আমার এরকম লাভ, কারণ আমার ইউটিউবে রিচ হইবো, এঙ্গেজমেন্ট বাড়বো, ভিউজ বাড়বো, টাকা পয়সা ইনকাম হইবো, সো আমারও লাভ আপনারও লাভ। তো আমরা নিউজের আশায় বসে থাকি। আমি আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। এখনো visa খোলা না, visa কবে খুলবে এটা এখনো জানি না। অনেক মানুষ বলতেছে জানুয়ারি মাস, ভাই এরকম কত মাসই তো দেখছি। আমরা ক্লিয়ার নিউজ পাওয়ার সাথে সাথে আমি আপনাদের নিউজ দেওয়ার চেষ্টা করব। আর প্রিয় মালদ্বীপ ভাই যারা আছেন, বাংলাদেশিরা মালদ্বীপে আছেন, একটু সাবধানতার সাথে থাকবেন, যেখানে থাকবেন যদি কাগজপত্র ঠিক না থাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। আর পুলিশ থেকে আপাতত একটু কেয়ারফুলি থাকবেন, কারণ ধরতে পারলে ভাই পাঠিয়ে দিতেছে। আমরা যারা রিসোর্টে আছি, আমাদের যারা মালিক আছে, আমাদের তো কোনো সমস্যা নাই। যাদের মালিক নাই বা এক মালিকের আন্ডারে এসে অন্য মালিকের সাথে কাজ করতেছেন, ওইগুলাই হচ্ছে মেইন সমস্যাটা। আর বাংলাদেশ থেকে এখন কোনোভাবে মানুষ আসতে পারতেছে না। যারা আসার চিন্তা ভাবনা করতেছেন, প্লিজ আপনারা একটু ওয়েট করেন, টাকা পয়সা দিয়ে বিপদে পড়েন না, তারপরে দালালের পিছিয়ে ঘুরেন না। পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাসের কথা বলে দালালে নেয়, তিন মাসের ভিতরে খুলে ফেলবো, তারপরে নিয়ে যাবো, এই কথাগুলো বলে না ভাই। আমি বলি এখন জানুয়ারি মাসে অনেকেই বলতেছে খুলবে, এখন দালাল কি বলবে, বলবে ভাই দুই মাসের ভিতর নিবো। দালাল অপেক্ষা করে বসে থাকবো যে জানুয়ারি মাসে খুললে আনবো, বুঝতে পারছেন আমার কথা? এখন তারপরে যদি না খোলে দালাল আপনাকে টাকা দিয়ে দিবে, এরকমটা বলে। এখন পরিচিত দালাল থাকলে তো কোনো কথা নাই, আপনার যদি মন চায় আপনি দিতে পারেন। অপরিচিত দালাল যদি হয়, দুই মাসের কথা বইলা তারপরে যদি ভিসাটা না উঠে, ভিসাটা না খোলে, তাহলে আপনাকে যদি টাকাটা ব্যাক না দেয় আপনার পিছন পিছন ঘুরতে হইব। তার জন্য আমি এই আপডেটগুলো আপনাদের অভ্যন্তরীণ যে কাহিনীগুলো মালদ্বীপের সেটা জানিয়ে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা আমার লাইক কমেন্টস করে দিবেন। অনেকদিন পর একটা ভিডিও দিলাম, আশা করছি একটু সাপোর্ট ভালোবাসা দেখাবেন, আপনারা পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান, কি সম্পর্কে চান, কাজ সম্পর্কে হলে সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।